আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, রাংগে হায়া, খুবই সুন্দর হিট কালেকশন, তিনটা কালার, তিনোটা কালারই কিন্তু দেখার মতো, খুবই সুন্দর চমৎকার হিট কালেকশন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তাদের জন্য এই ভিডিওটা। আর এটা হচ্ছে টোটালি একটা হোলসেলের দোকান, পাইকারি দোকান। খুবই সুন্দর হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর দেখার মতো একটি কালেকশন। দেখেন খুবই সুন্দর একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর চমৎকার এই ড্রেসটা। এটা প্রাইস মূল্য নিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে মাত্র 1300 টাকা। 1300 টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর একটা ড্রেস। কাজটা দেখেন কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা হিট কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড় কিন্তু আমাদের এগুলো 2.5 গজ করে থাকবে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর সিকোয়েন্স করা থাকবে। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র প্রাইস 1300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 1300 টাকা, হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটি। এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখার মতো একটা ড্রেস। ওনাটা দেখি প্যান্টের কাপড় খুবই সুন্দর। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা। তবে মিনিমাম যে কোনো আমাদের পেজ থেকে যে কোনো চারটা ডিজাইনের থেকে চারটা ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। সম্পূর্ণ হোলসেল দোকান AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর। এই কালারটা দেখেন খুবই সুন্দর জোস একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর ড্রেস পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আপনারা যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। আর এটা প্রাইস হচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকায়। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1300 টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।